কথা সত্য যে এখন অ্যাওয়ার্ড নিতে আসার উদ্দেশ্যটা আসলে আপনাদের সাথে দেখা হওয়া, আমার যারা অনুজ এবং যারা অগ্রজ এনাদের সবার সাথে দেখা হওয়া, সালাম বিনিময়, এটা আসলে একটা মুখ্য উদ্দেশ্য। কথা সত্য যে এখন ও অ্যাওয়ার্ডের অনুভূতি একটু অন্যরকম, একটু একটু স্তিমিত অবশ্যই। তবে আরো ভালো কাজ করা, আরো উত্তরোত্তর অ্যাওয়ার্ডের ডাক পাওয়ার কিন্তু একটা মহিমা অবশ্যই আছে। যে তোমার বিহনে একা একা নিরালায়, কত যে দিন কত যে রাত, কত যে থাকি আশায়, সোনালি রথে সওয়ারি হয়ে কবে তুমি আসবে কাছে, মনের প্রাসাদের সিংহাসনে কবে তুমি বসবে এসে। ও রাজকুমার, কবে হবে দেখা তোমার আমার। ও রাজকুমার, চোখ শুধু খোঁজে তোমাকে বারবার। ও রাজকুমার, মন শুধু বলে তুমি যে আমার। ও রাজকুমার, I just wanna get you wherever you are. বাঁধলো জুটি, এক মনে আজ ডানা দুটি, তোর মাঝে হয় লুকোপুটি, দুঃখগুলো দিলাম ছুটি। আরো ভালো কাজ করা এবং আমি যে কাজ করে যাচ্ছি, চলছে আমার একটা কর্মক্ষেত্র, এটার যে একটা অনুপ্রেরণা পাওয়া, এটা অবশ্যই আমাদের সবার জন্য খুবই। সবসময় গান নিয়ে, আর হ্যাঁ পরিবার নিয়ে আমার অনেক সময় কেটেছে জীবনে, এখনো কাটে। তবে এখন পরিবারে অনেক সময় দেওয়ার পর এখন আমার গানে কিছু বেশি সময় দেওয়ার ইচ্ছা। তো সেই দু হাজার পঁচিশে আমি গত চব্বিশে জানুয়ারি আমি আমার দু হাজার পঁচিশের প্রথম গান রিলিজ দিলাম, খুনসুটি। আপনারা যদি পারেন সবাই শুনবেন, আমার ইউটিউব চ্যানেলে আছে। খুব কিউট একটা অ্যানিমেশন লাভ সং, আমার থেকে একটু অন্যরকম। তো আপনারা সবাই শুনলে আমি খুব খুশি হব। এবং দু হাজার পঁচিশে আমার আরও চারটা গান রিলিজের ইচ্ছা আছে। একটা শব্দ, কিন্তু আমি মনে করি এই সৃষ্টির প্রধান উদ্দেশ্যই ভালোবাসা। এটি আপনি আপনার সাথে বাসতে পারেন, এটি আপনি একটি প্রাণীর সাথে বাসতে পারেন, মানুষের সাথে বাসতে পারেন, এবং মানুষের মধ্যেও আপনার বাবা মা ভাই বোন অনেক মানুষ আছে, অনেক কিছু আছে ভালোবাসবার। আমি সবচেয়ে বড় কথা বলবো যে আপনি নিজেকে ভালোবাসবেন এবং আপনার মাধ্যমে যেন ভালোবাসা আপনি বিলিয়ে যেতে পারেন।
ভাই, ডান হাতে বুমটা নিচে, ডান হাতে বুমটা নিচে।
এই সৃষ্টিকর্তার সৃষ্টিকে ভালোবেসে জীবনটা অতিবাহিত করতে পারা, একটি ভালোবাসাময় জীবন পাওয়াই আমার অন্তত উদ্দেশ্য। ভালোভাবে আমি যে চলের বাইরে সবসময় থাকি, কিন্তু নিজের মন থেকে আমি লোকগীতিকে খুব ভালোবাসি। আমি ফেরদৌসী রহমান, আমি আমার শ্রদ্ধেয় খালা ফেরদৌসী রহমান, তারপরে আমি লতিফ ওস্তাদজি, এনাদের কাছ থেকে আমি লোকগীতি সরাসরি শিখেছি। তো সেখান থেকে আমার ভালো লাগার জায়গাটা একটু অন্যরকম। ওনারা আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে শিখিয়েছেন শব্দ প্রতিটা বলে বলে। তো যে কারণে লোকসঙ্গীতের প্রতি আমার ভীষণ শ্রদ্ধা, ভীষণ ভালোবাসা, ভীষণ অনুরাগ। তো যে কারণে আমিও বলবো যে যদি এটা ফিউশনও হয়, যদি এটা সঙ্গীত আয়োজনের মাধ্যমে হয়, যদি নতুন প্রজন্মের কাছে এটা পৌঁছানোর পথ করে দেয় সঙ্গীত শিল্পীরা, তাহলে অবশ্যই এটা একটা ভালো কাজ হবে।